দেখো বন্ধুরা, আমার বর হনুমানের মতন কোথায় উঠে বসে আছে। কি করছে বলো তো? সতনা ফুল পাড়ছে। হনুমান মাম্পো, বাবা হনুমান তো, হনুমান হনুমান।
কোথায় হনুমান আছে?
ওই তো চালে।
হ্যালো, সবাই কেমন আছো? এ দেখো আমি কোথায় উঠেছি। এ দেখো কত সুন্দর হয়েছে, দেখো এটা কি ফুল বলো তো? এটার আমরা আজকে ভাজা খাবো।
বলেন কি?
ভাজা। এই দেখো কোথায় উঠেছি, দেখো সেই আমার বাইক রাখা আছে। হ্যাঁ মাম্পো, মাম্পো দেখো দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, এটা কি বলো তো? এই দেখো বন্ধু, ফুল পাড়তে পারতে আমি নতুন সবে এ বেরিয়েছে। এই দেখো ছোট ছোট, সেটাও তুলে ফেলেছি ভাই, ফেলে দিই, দেখতে পেলে আমার খবর আছে।
बात तो सही है। <laughs>
ये भगवान क्या जुल्म है।
ভাই বাঁচি, কোথায় কটা আছে ফেলে দিই। এই দেখো এক্ষুনি, এই দেখো দেখেছো? কি বলো এবার তোমরা কমেন্ট করে বলো এটা কি। দেখো কত ফুল পেড়েছি।
तो क्या नाचूं मैं? <laughs> প্রেমনাথ।
এইবারে আমি লাভবো।